হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি সকাল সকাল চলে এসেছি বাজারে, কারণ কালকে আমার খুব শরীরটা খারাপ ছিল। খারাপ বলতে খুব পেটে ব্যথা হয়েছিল, তো সেই কারণে ডক্টর আমাকে ইঞ্জেকশানও দিয়েছে। তো তারপরে আর কি করব, তো সকাল সকাল যাই হোক, ঘরে একটুও বাজার ছিল না, বাজার তো করতেই হবে, কারণ ওর বাবা চলে গেছিলো অফিসে। তো আমি চলে এসেছি বাজারে। তো বাজারে এসেই প্রথমে চলে গেলাম ডাবের দোকানে, কারণ ছেলেকে একটু ডাব কিনে খাওয়ালাম। তো তারপরে চলে গেলাম ঠাকুরের কিছু কেনাকাটি করবো জিনিস, তো ঠাকুরের জিনিসপত্র কেনাকাটি করে তারপর ছেলে আমার এদিকে দেখো পাখির কাছে এসছে। বাজারের মধ্যে একটা পাখির দোকান আছে, তো ওখানে এসে ও কিছু পাখির এরকম ফটো তুললো। তো তারপরে দেখো বাজার টাজার করে, যেহেতু অনেক বাজার, তো রিক্সা করে আসছি, কারণ হেঁটে আসার মতো ক্ষমতা ছিল না, যেহেতু অনেক বাজার। তো অন দেখো এই যে এখানে বাজারগুলো সব এইভাবে রেখেছি।
Guys, good morning, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কিন্তু আমি অতটা ভালো নেই, কারণ কাল রাত থেকে আমার, কাল রাত না, দুই চার দিন ধরে আমার খুব পেটটা ব্যথা করছে। তো তারপরে তো ডাক্তারখানায় গেলাম, ওর বাবা নিয়ে গেল ডাক্তারখানায়। তো তারপরে ওষুধ টষুধ নিয়ে আসলাম। আর আজকে সকালে এই জাস্ট একটু বাজার থেকে আসলাম, মানে একটু বাজারে গেছিলাম, তো বাজার থেকে আসলাম। তো বাজার থেকে কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো এই দেখো এইগুলো সব বাজার করে এনেছি, এখানে অনেক সবজি আছে। তো তারপরে এই বাজার টাজার করে এনে তো দেখো ঘরে যেহেতু সকাল থেকে কোনো কাজকর্ম কিচ্ছু করিনি, শরীরটা ভালো ছিল না বলে, তো বিছানাপাতির অবস্থা দেখো চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এগুলো আস্তে আস্তে যাই হোক গুছাতে তো হবেই, কারণ বিছানা টিছানা এরকম থাকলে তো ঘরের অবস্থা বোঝোই কেমন লাগে, দেখতে একটু ভালো লাগে না। তো চলো আস্তে আস্তে গুছিয়ে নিই। তো তারপরে দেখো বিছানা টিছানা গুছিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে, যেহেতু সাড়ে বারোটা তখন প্রায় বাজে। তো এদিকে দেখতে পাচ্ছ কত ভাত, মানে অনেক ভাত ছিল ফ্রিজে, যেহেতু কালকে রাতে আমরা কেউই খাওয়া দাওয়া করিনি, তো সেই কারণে এত ভাত ছিল। তো ভাবলাম তাহলে এটাই দুপুরবেলা রান্না করে ছেলে আর আমি, মানে রান্না বলতে একটু গরম জলে ফুটিয়ে নিয়ে তো এটাই দুজনে খেয়ে নেবো, আর ভাত রান্না করবো না, যেহেতু অনেক ভাত রয়েছে। আর ওর বাবা তো অফিস চলে গেছে, খাওয়া দাওয়া করেনি, তো রাতে আবার একটু গরম গরম কিছু করে নেবো। আর এদিকে আমার ছেলে দেখো ওই যে পটেটো চিপস, মানে আলু কেটে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো মিশিয়ে কী একটা রেসিপি করেছে, তো সেটাই খাচ্ছিলাম, খাওয়াচ্ছিল আমাকে। তো খারাপ করেনি, ভালোই করেছে, নতুন একটা আইটেম। তো দেখো আর এদিকে আমাকে ডাক্তারবাবু বলেছে তেল মশলা খেতে বারণ, তো যাই হোক তবু একটু চেটে পোটে খেয়ে নিয়েছিলাম, যেহেতু ছেলে বানিয়েছিল বলে কথা। তো তারপরে আস্তে আস্তে করে রান্না করব। তো এদিকে দেখো এখানে দু রকমের মাছ এনেছি বাজার থেকে, এক হচ্ছে পাবদা মাছ আর দুই হচ্ছে রুই মাছ। আর আমরা যেহেতু মাংস খাই না, আমরা বলতে আমি তো একদমই খাই না, আর ওর বাবা খায়, আর হচ্ছে ছেলে মোটামুটি টুকটাক খায়। তো আমি বেশিরভাগ মাছটাই হয়, ওই মাঝে মধ্যে হয়তো টুকটাক ওর বাবা যদি নিয়ে আসে তো রান্না হয়, আর নয়তো ওরকমই মাছই রাখি বেশিরভাগ। তো তারপরে ওই মাছগুলো আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি।
মাছ ধোয়া হয়ে গেছে, তো তারপর ছেলেকে বললাম একটু নুন হলুদ দিয়ে, তো ও দেখো নুন হলুদ দিচ্ছে, কারণ ও বাড়িতে থাকলে আমাকে এভাবেই হেল্প করে। তো নুন হলুদ মাখিয়ে আমি ঘরে চলে এসেছি। এসে দেখি ছেলে টিভি দেখছে। তো টিভি দেখছে, দেখো পুরো টিভির সামনে গিয়ে টিভি দেখছে, তো সেটাই আমি ওকে বললাম। তো তারপর দেখো বাটিতে সেই শাক আলু কেটেছে, কেটে ওটা মাখিয়ে নুন হলুদ মাখিয়ে ওটা খাবে বলে। তো তারপরে আমি বাজার থেকে যেগুলো এনেছি ওগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি, কারণ ওদিকে একদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তো রান্না চাপিয়ে ভাবলাম এগুলো গুছিয়ে নিই, কারণ মানে এগুলো না গুছিয়ে রাখলে তো হবে না। এগুলো এক এক করে প্লাস্টিকের মধ্যে আমি সব সাজিয়ে সাজিয়ে তারপর ফ্রিজে ঢোকাই। তো এত সবজি এনেছি, ওটাই ভাবছিলাম যে কোথায় কি করব, ফ্রিজ তো পুরো বুকিং, কারণ এরপরে মানে ফ্রিজের মধ্যে আর তরকারি ঢুকবে না, এতটাই সবজি বাজার হয়ে গেছে আজকে। তো এগুলো হয়ে গেলে সব গুছানো গাছানো হয়ে গেলে এগুলো সব ফ্রিজে রাখবো আস্তে আস্তে। তারপর ছেলেকে স্নান করব করাবো, আমি স্নান করব, খাওয়া দাওয়া করবো, অনেক কাজ আছে। তো ওই কচুটা দিয়ে ভাবছি মাছের ঝোলটা করব। তো যাই হোক, আর বেশি ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করো, কারণ একটা লাইক একটা কমেন্ট করলে আমার কি উৎসাহ বাড়ে আরও ভিডিও করার। ততক্ষণ ভালো থেকো।